করে নাই, আমি আল্লাহর বিরোধিতা করেছে। এই জন্য আল্লাহ বলেছেন, তুই আমার নবীর জন্য বদদোয়া করবি যে কোরআন নিয়ে এসেছে। আমি আল্লাহ বললাম, আমার নবী ধ্বংস হবে না, আমার নবীর ইসলাম ধ্বংস হবে না। আবু লাহাব, তোর মতো শয়তান সবচেয়ে আগে ধ্বংস হবে। নাউজুবিল্লাহ। এর দ্বারা বোঝা গেল, এই পৃথিবীতে যারা ইসলামের বিরোধিতা করে, এই জমিনে যারা আল্লাহর নবীদের বিরোধিতা করে, আল্লাহর নবীর ওয়ারিস যারা দ্বীনের দাওয়াত দেয়, তারা যখন তাদের বিরোধিতা করে, তাদের এই বিরোধিতার পরিপ্রেক্ষিতে জবাব দেওয়ার মতো একজন আছে না নাই? তোমরা যতই ষড়যন্ত্র করো আল্লাহর দ্বীন নিভাই দেওয়ার জন্য, আল্লাহর হক্কানি আলেম ওলামাদেরকে জমিন থেকে খেদাই দেওয়ার জন্য, এটা সহজ নয়। আমাদের কাছে আল্লাহ আছেন। কোরআন যতক্ষণ পর্যন্ত আপনার আমার কাছে থাকবে, ততক্ষণ আল্লাহ আপনার আমার কাছে আছেন। আমাদের পক্ষ থেকে জবাব দেবেন আল্লাহ। আমাদেরকে সাহায্য করবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। ভাইয়ের আমার, বলছিলাম আবু লাহাব এই কথা বলার পর সাথে সাথে আল্লাহ এই কথা মেরে দিলেন। এই কথা মেরে দেওয়ার পরে ভাইয়ের আমার, দেখেন কি অবস্থা হয়েছে। ইসলাম বলেন, এই আয়াত নাজিল হওয়ার পরে আবু লাহাব 7 কি 8 বছর বেঁচে ছিল। কত বছর? 7 থেকে 8 বছর বেঁচে ছিল। আমরা তো মনে করি আল্লাহ ধ্বংস করে নাকি। হুজুর, আপনারা যদি ঠিক হইতেন, আপনারা যদি ভালো হইতেন, তো আপনাদের উপরে এত অত্যাচার করে কই আল্লাহ যে শাস্তি দেয় না? কন্নি না কন্যা? এই মিয়া কইনি? তো দেখেন, আল্লাহ এত তাড়াতাড়ি ধরে না, আর আল্লাহ ধরলে কাউকে ছাড়ে না। আবু লাহাবের স্বয়ং আল্লাহ নিজে বলেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক বা ধ্বংস হয়ে গিয়েছে এবং সে নিজেও ধ্বংস হয়ে গিয়েছে, এরপরও আবু লাহাব জমিনে কয় বছর? 7 থেকে 8 বছর। ভাইয়ের আমার, আল্লাহ সময় দেন। আল্লাহ কি দেন? সময় দেন। আল্লাহর উপরে যেন কোনো দোষারোপ করতে না পারে, এই জন্য আল্লাহ সময় দেন। সময় দিয়া যখন বেশি বেড়ে যায়, তখনই আল্লাহ টুটকি চেপে ধরে। কথা বুঝেন না? ভাইয়ের আমার, আবু লাহাব 7 থেকে 8 বছর বেঁচে রইল। এই সূরা নাজিল হওয়ার পরে আবু লাহাব তার ছেলে উতবা এবং উতাইবা, উতবা এবং উতাইবাকে লক্ষ্য করে বলল, ও উতবা আর উতাইবা, কারণ এই দুইজন আমার নবী দয়াল নবী রহমতাল্লিল আলামিনের দুই কন্যাকে বিবাহ করেছিল। কয় কন্যাকে? দেখেন, আমার নবীর সাথে আবু লাহাবের কত ভালোবাসা, নবুয়ত পাওয়ার আগে কত ভালোবাসা। এক তো হইল তার দাসীকে মুক্ত করে দিল, আকিকার ব্যবস্থা করলো, আনন্দ ফুর্তিতে জীবন বাঁচাইয়া দিল।
এমনকি আল্লাহর নবীর দুই কন্যাকে, একজন উতবা আর একজন উতাইবাকে বিবাহ করাইল। বন্ধুত্বটা কেমন? চাচা ভাতিজার মধ্যে সম্পর্কটা কেমন? অনেক গভীর কিনা বলেন? যেখানে দুইটা ছেলেকেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে বিবাহ করাইছে, তাইলে ভাইয়ের পুতের প্রতি সম্পর্ক ভালো না খারাপ? কিন্তু যেই মাত্র হকের দাওয়াত দিল, যেই মাত্র সত্যের দাওয়াত দিল, তখন এই আবু লাহাব সর্বপ্রথম পাথর নিয়ে আমার নবীর উপরে মারার জন্য এবং বদদোয়া করলো কন্যা, নাউজুবিল্লাহ। তাইলে কেন? সে এই সমাজের একটা নেতা ছিল। আবু লাহাব বলেন, আবু জেহেল বলেন, উতবা বলেন, সাহেবা বলেন, এই আবু লাহাবের নেতৃত্বেই ছিল। আবু লাহাব তখনকার সময়ে একজন বড় ধরনের ধনাঢ্য ব্যক্তি ছিল, প্রভাবশালী ব্যক্তি ছিল। আবু লাহাবের মন মতো সমাজটাকে চালাইতো। আবু লাহাব দেখলো মুহাম্মদ এখন যেই দ্বীনের দাওয়াত দেয়, আমার নেতৃত্বের মধ্যে ভাটা পড়বে, ভাতিজার নাম উপরে চলে যাবে, আমার নেতৃত্ব, আমার চেয়ার নিয়ে আমার ভাতিজায় কারাকারি করব, কাজেই এই ভাতিজাকে আর বাড়তে দেওয়া যায় না। যেমন দুনিয়ার যে চেয়ারে বসে, এই চেয়ার কেউ ছাড়তে চায় না, ঠিক কিনা বলেন? এই জমিনে যত রাজা বাদশা আছে, প্রয়োজনে সকল প্রজারে মাইরা হুতাইয়া লাইব, এরপরও নিজের চেয়ার ছাড়বে না। এই বৈশিষ্ট্য আছে না নাই? আবু লাহাব বলল, এই বিরোধিতা বলল কি, হে উতবা এবং উতাইবা, মুহাম্মদের কন্যাদেরকে যদি তালাক না দাও, আমি তোমাদের সাথে আর কথা বলবো না, তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করব না। কসম করে বলছে কন্যা, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, এত মহব্বত কইরা, হ্যাঁ, এই ভাতিজার মেয়েগুলোরই বিয়া করাইলো, কোরআনের পর আজকে মুহাম্মদ রাসূলুল্লাহ তাদেরকে ফাংলা খেতে আউগি ছিল? হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ তাদের সম্পদ হরণ করছিল কি করছিল না? তাদেরকে গালাগালি করছিল না? তাদের মুক্তির জন্য জান্নাতে যাওয়ার জন্য দাওয়াত দিয়েছিল? কথা বলেন। আল্লাহর নবী তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য দাওয়াত দিলেন, কিন্তু তারা দুনিয়ার স্বার্থের কারণে, দুনিয়ার নেতৃত্বের কারণে, দুনিয়ার ক্ষমতার কারণে স্বয়ং চাচা মুহাম্মাদুর রাসূলুল্লাহর মেয়েগুলোকে তালাক দেওয়ার জন্য ছেলেদেরকে বাধ্য করলো। তোমরা যদি তালাক না দাও, কসম করে বলল, তোমাদের সাথে আমাদের আর কোনো সাক্ষাৎ হবে না, তোমাদের সাথে আর কোনো কথাবার্তা হবে। এখন দেখেন, আবু লাহাব আমার নবীর উপরে চরম ক্ষেপে পাথর দিয়ে ইট নিক্ষেপ, পাথর নিক্ষেপ করবে। অন্য গোত্রে কেউ কথা বলল না। সর্বপ্রথম আবু লাহাব আল্লাহর নবীর প্রতি বদদোয়া করলো, তাব্বা আলি হাযা জামাআতানা, তোমার ধ্বংস হোক, এজন্য কি তুমি আমাদেরকে ডেকেছো? ভাইয়ার আমার, তাহলে আমার নবী দ্বীনের দাওয়াত দিচ্ছেন, আর সে আমার নবীর উপরে কি করলো? বিরোধিতা করলো, বদদোয়া দিল। তাহলে আমার নবী দ্বীনের দাওয়াত দেন কার? আল্লাহ পাকের। তো আল্লাহ বলে, আমার নবী আমার দ্বীনের দাওয়াত দেয়, যার কারণে তুই আমার নবীর উপরে বদদোয়া। জেনে রাখ, আল্লাহ সাথে সাথে ওহী নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ বললেন সাথে সাথে, আবু লাহাব, তাব্বাত ইয়াদা আবি, তাব্বাত ইয়াদা, আবু লাহাবের দোনো হাত কি হয়ে যায়? ধ্বংস হোক। আরেক অর্থ হইল আবু লাহাবের উভয় হাত কি হয়ে গেছে? ধ্বংস হয়েই গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, আবু লাহাবের উভয় হাত ধ্বংস হয়ে গিয়েছে এবং সে নিজেও ধ্বংস হয়ে গিয়েছে। তো ভাই, বেটা যখন জেতা, আল্লাহ কয় ধ্বংস হইয়া গেছে, কারণটা কি? আবু লাহাব জেতা না? আল্লাহ বলতেছেন কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গিয়েছে। আরেক অর্থ হইল আবু লাহাব কি হয়ে যাক, তার দোনো হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। তাহলে এটার দ্বারা মুফাসসিরিনগণ এই কথা বলেছেন, আল্লাহর কথা এটা কখনো কি হয় না, মিস হয় না। তার মানে যে এইটা এত নিশ্চিত যে তার ধ্বংসটা এতই কাছে এবং নিশ্চিত, যাতে কোনো সন্দেহ নাই, যার কারণে বলা হয়েছে আবু লাহাব কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গিয়েছে। কারণ সে